সমস্ত হিংসা বিদ্বেষ, মানুষের যে অহংকার থাকে, সমস্ত অহংকার সেই বৈশাখী পূর্ণিমার দিনে সিদ্ধার্থ বিনাশ করে গিয়েছিল। উনি একজন মুক্ত পুরুষ, জগতের সমস্ত প্রাণীর সুখ কামনা করছে এই আজকের দিনে।
বুদ্ধ পূর্ণিমা এটা একটা খুবই গুরুত্বপূর্ণ দিন, যে দিনের মধ্যে তিনটা ঘটনা একই দিনে একই সাথে সংঘটিত হয়েছিল তথাগত ভগবান মহাকারুণিক গৌতম বুদ্ধের জীবন জীবনে। এই উদ্দেশ্যকে, বিশ্ব শান্তিকে সমগ্র বিশ্বে প্রতিষ্ঠা করার জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘ এই দিনটিকে ইন্টারন্যাশনাল বেসাক ডে হিসাবে যিনি ঘোষণা করেছেন, সমগ্র বিশ্বের মধ্যে এই দিনটি আজ একসাথে একইভাবে ছুটি ঘোষণা করা হয়েছে। গৌতম বুদ্ধের যে শান্তির বাণী, মৈত্রীর বাণী, প্রেম, অহিংসা যেন সকল মানুষের মধ্যে বিতরণ করে।
আমরা এক মাস ব্যাপী উখিয়ার প্রত্যেকটা বিহার সহ প্রত্যেকটা সমাজের সাথে যোগাযোগের মাধ্যমে আমরা যে আজকের মূল আয়োজন, সে আয়োজনটা করেছি। প্রথমে আমরা সকালবেলা ধর্মীয় পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলন করি। তাতে আমরা সকাল আটটায় আমরা যে বর্ণাঢ্য শান্তি শোভাযাত্রা, বিশ্ব শান্তি শান্তি কামনায় সে শান্তি শোভাযাত্রা আমরা কুতুপালং থেকে শুরু করে মরিচা হয়ে আজকের অনুষ্ঠান স্থল মধ্যম রত্ন রত্নাঙ্কুর বৌদ্ধ বিহারে এসে মিলিত হই।
যদি যদি আগামী বছর আগামী বছরে যে বুদ্ধ পূর্ণিমা
জানাচ্ছি।
থেকে মুক্তিবাদ প্রতিদিন বলি, এটা যেন আমাদের বাস্তবে আমরা সেটা করতে পারি।
বুদ্ধ পূর্ণিমা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি বড় ধরনের উৎসব। এই দিনে আমাদের গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছেন এবং এই দিনটি স্মরণীয় করার জন্য প্রতি বছর বিহারে বিহারে এই অনুষ্ঠানটি পালন করা হয়।
আবার বলি যে সবাই সুখী হোক, এটা হলো আমরা মৈত্রীটা। এভাবে আমরা বৌদ্ধ ধর্মকে আমরা মৈত্রী ধর্ম।
বৌদ্ধদের সবচেয়ে বড় একটি দিন।
ভগবান বুদ্ধ বলেছেন, ইমাসমিন সাথী ইদাং হইতি, ইমাসা উৎপাদন ইদং উপজ্জতি, ইমাসমিন নাসতি ইদং ন হোতি, ইমাসা নিরোধা
এই দিনে আমাদের মহাজ্ঞানী গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন, বুদ্ধত্ব লাভ করেন এবং মহাপরিনির্বাণ লাভ করেন। আজ উখিয়ার মধ্যে সার্বজনীনভাবে আমাদের মধ্যরত্না রত্নাঙ্কুর বৌদ্ধ বিহারে এটি
উদযাপিত হচ্ছে এবং এখানে প্রায় মানুষের সমারোহ, আমরা খুবই খুশি।
আমাদের এই দিনেই বুদ্ধ গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। পরে হচ্ছে এই দিনেই হচ্ছে আমাদের বৌদ্ধ হচ্ছে বুদ্ধত্ব লাভ করেছিলেন। এই একই দিনে হচ্ছে আমাদের বৌদ্ধ গৌতম বুদ্ধ পরিনির্বাণ লাভ করেছিলেন, যার জন্য ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা বলে আমাদের এটাকে আখ্যায়িত করা হয়।
একে পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া, সমাজে সমাজে ঝগড়া, এই বিভেদগুলো থেকে দূরে থাকার জন্য, মৈত্রী বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আজকে আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি এবং সমবেত প্রার্থনা জানাচ্ছি যে বুদ্ধের যে ধর্ম, বুদ্ধের যে শিক্ষা, যে মৈত্রীকে সামনে রেখে তোমরা একে অপরকে ভালোবাসো, শান্তি এবং মৈত্রী প্রচার করো, শান্তির মাধ্যমে এই জগৎকে তোমরা পরিচালিত করো।
একজন মহাপুরুষের জন্মগ্রহণ, বুদ্ধত্ব লাভ, জ্ঞান লাভ কিংবা মহাপরিনির্বাণ লাভ অত্যন্ত একটি বিরল ঘটনা। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের বৌদ্ধ কিংবা সমগ্র বিশ্ববাসীর জন্য অত্যন্ত একটা শ্রদ্ধার দিন, গৌরবের দিন।